আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা একটা প্লে কনসোল অ্যাকাউন্ট তৈরি করবেন। প্রথমে গুগলে প্লে কনসোল লিখে সার্চ করবেন। প্রথম যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন, গুগল প্লে কনসোল। এখানে আপনি কী জন্য তৈরি করবেন প্লে কনসোল অ্যাকাউন্ট সেটা উল্লেখ করবেন। আপনি যদি অর্গানাইজেশন হয়ে থাকে তাহলে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি পার্সোনাল হয়ে থাকে আপনি নিজের জন্য তৈরি করবেন, সেখানে your self যে অপশনটা আছে সেটাই ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। এখানে আপনার একটা ডেভেলপার নেম দিতে হবে, সেটা যদি অ্যাভেলেবল না থাকে তাহলে চেঞ্জ করে দিতে হবে। দেখাচ্ছি, যেমন আমি এই নামটা সিলেক্ট করলাম আমার ডেভেলপার অ্যাকাউন্টের জন্য। এই নামটা অ্যাভেলেবল নেই যেহেতু, তাহলে এখন আমরা একটু চেঞ্জ করে এই নামটা ব্যবহার করব। নেক্সট দিলাম, দেখতে পাচ্ছেন ওই নামটা অ্যাভেলেবল আছে। এখান থেকে আপনার পেমেন্ট প্রোফাইলটা কমপ্লিট করতে হবে, ক্লিক করবেন। আপনার যদি পেমেন্ট প্রোফাইল না থাকে তাহলে এখান থেকে কন্টিনিউ ক্লিক করে পেমেন্ট প্রোফাইল তৈরি করবেন। এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনার ফুল নেম দিবেন, আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা দিবেন। এখানে এখানে আপনি সিটিটা দিবেন। তারপর আপনার পোস্টাল কোড, যেমন আপনার এক হাজার দুই হাজার এরকম থাকে, যেমন চোদ্দোশো একুশ, চোদ্দোশো, বারোশো এরকম থাকবে, বুঝতে পারছেন আশা করি। আমার যেহেতু পেমেন্ট প্রোফাইল আছে তাহলে আমি আর এটা তৈরি করছি না। আপনাদের যদি না থেকে থাকে তাহলে আপনি এখান থেকে তৈরি করে নেবেন। আমি উপরটা সিলেক্ট করে নিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করব। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা লাগবে, তো আপনার ইমেল অ্যাড্রেসটা যেটা আপনি অ্যাড করতে চাচ্ছেন সেটা এখানে অ্যাড করে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটা নিচ্ছি।
ইমেলটা ভেরিফাই করে নিলাম, তারপর নেক্সট। আমার অন্য কোনো অ্যাপ নেই, সেক্ষেত্রে আমি নো ক্লিক করে দিলাম। আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে সেক্ষেত্রে আপনার এখানে ওয়েবসাইট উল্লেখ করবেন, যদি না থেকে থাকে তাহলে I don't have a website এখানে ক্লিক করবেন। এখানে আমি এক্সাম্পল হিসেবে দিয়ে দিচ্ছি। নেক্সটে ক্লিক করলাম। মোর দেন টেন, আপনার আপনি কয়টা অ্যাপ এখানে আপলোড করতে চাচ্ছেন প্লে কনসোলে বা প্লে স্টোরে কয়টা অ্যাপ আপলোড করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। আমরা মোর দেন টেন সিলেক্ট করে নিলাম, যেহেতু আমরা অনেকগুলো অ্যাপ আপলোড করব। I don't know yet, আপনি যদি নো দেন তো সেই ক্ষেত্রে আপনার ভবিষ্যতে এখান থেকে আর্ন করতে পারবেন না প্লে কনসোল থেকে, বা যেগুলো অ্যাডস রান করতে পারবেন না আপনার অ্যাপের মধ্যে। তো সেক্ষেত্রে আপনি I don't know এটা যদি দেন তাহলে আপনার আর্নিং করতে পারবেন, প্লাস আবার আপনার যেই অ্যাপগুলো আপনার অ্যাডস চলবে না সেগুলো আপলোড করতে পারবেন। অ্যাপ ক্যাটাগরি যেটা আছে এখান থেকে সিলেক্ট করার দরকার নেই, আপনি কী ধরনের অ্যাপ এখান থাকে তাহলে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিলাম নন অফ the above, নেক্সটে ক্লিক করলাম, কন্ট্যাক্ট নেম দিয়ে দিচ্ছি, আমাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, এখানে ইংলিশ সিলেক্ট করে দেবো, ফোন নাম্বারটা লাগবে, ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। এখানে আপনি কান্ট্রি কোড অ্যাড করতে হবে ফোন নাম্বারের আগে, তো আমি কান্ট্রি কোড অ্যাড করে দিলাম ফোন নাম্বারের আগে। আপনার ফোন নাম্বার যেটা দিয়েছেন সেখানে একটা আপনার কোড যাবে, সেই কোডটা এখানে আমরা লিখে দিচ্ছি। আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে, তারপর নেক্সটে ক্লিক করব। সবগুলো টিক দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের অলরেডি একটা কার্ড অ্যাড করা আছে, তো আমরা চাচ্ছি অন্য একটা কার্ড ব্যবহার করতে। তো যেহেতু আমরা অন্য একটা কার্ড ব্যবহার করব সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন, কার্ড নাম্বারটা দিয়ে দিবেন।
বাই ক্লিক করলাম। আমাদের অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা গো টু প্লে কনসোল এখানে ক্লিক করব। তো পরের স্টেপে আমাদের আইডি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিতে হবে। গেট স্টার্টে ক্লিক করলাম, স্টার্ট ভেরিফিকেশন, ন্যাশনাল আইডি কার্ডটা আমরা সাবমিট করবো এখানে। এটা হচ্ছে আপনার আইডি কার্ডের ফ্রন্টটা, সামনেরটা, আর এটা হচ্ছে আপনার পেছনেরটা। তো আমরা দুইটা সিলেক্ট করে নিলাম, তারপর নেক্সটে ক্লিক করব। ন্যাশনাল আইডি কার্ড সাবমিটে ক্লিক করব। তো এই স্টেপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এটা এখানে এখানে দেখতে পাচ্ছি আর একটা অপশন আছে, এটা ভেরিফিকেশন করতে হবে। তো এখানে আমরা ভিউ ডিটেলসে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। আমরা অ্যান্ড্রয়েড ডিভাইসটা ভেরিফিকেশন করে নিচ্ছি। তারপর এটা ভেরিফিকেশন হবে, আমাদের একটু সময় লাগবে। আমাদের প্লে কনসোল অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের অ্যাপ সাবমিট করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অ্যাপ অপশনটা চলে আসছে। এখন চাইলে আপনি আপনার অ্যাপটা এখানে সাবমিট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে একটা প্লে কনসোল অ্যাকাউন্ট তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।